আফ্রিকার আমরা প্রথমে ইন্ট্রোডাকশন ক্লাসে কি কি জেনেছি, যে আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো, আফ্রিকার সীমানা, আফ্রিকার জনসংখ্যার দিক থেকে আর কিসের দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করে ভুলে গেছিস? আয়তনের দিক থেকে। আয়তনের দিক থেকে প্রথম কে? আয়তনের দিক থেকে প্রথম এশিয়া, জনসংখ্যার দিক থেকে প্রথম কে?
এশিয়া।
এশিয়া। তার মধ্যে আরেকটা জিনিস মনে রাখবি, জনসংখ্যার দিক থেকে এশিয়ার মধ্যে সবচেয়ে জনবহুল দেশ হচ্ছে কে? ভারত। আচ্ছা, আজকে আফ্রিকা, এরপরে যেটা ক্লাস আফ্রিকার ভূপ্রকৃতি, আফ্রিকার নদ নদী হয়ে গেছে। আজকে আফ্রিকার জলবায়ু কোথায় কীরকম এবং কেন সেটা নিয়ে একটু আলোচনা করব। তা যখনই কোনো একটা জায়গার, ভালো করে ম্যাপটা দেখ, যখনই কোনো একটা জায়গার আমরা জলবায়ু দেখব তখন তার অবস্থানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আফ্রিকার মাঝখান দিয়ে গেছে ঠিক এইখানটাতে, আমার মাঝের আঙুলটা যেখানে 0 ডিগ্রি, ঠিক আছে, এই বরাবর এখান থেকে 0 ডিগ্রি দেখা যাচ্ছে কি না? দেখা গেলে এখান থেকে এইখান পর্যন্ত ম্যাপ বরাবর মাঝখানে 0 ডিগ্রি মানে নিরক্ষরেখা। এই জায়গায় ডট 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 করে লাইনটা 23.5 ডিগ্রি অর্থাৎ কর্কট ক্রান্তি রেখা। এইখানে গেছে মকর ক্রান্তি রেখা 23.5 ডিগ্রি দক্ষিণ। তাহলে কি দাঁড়ালো? আফ্রিকার মাঝ বরাবর নিরক্ষরেখা, কর্কট ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা। এই অবস্থানের দিক থেকে আমরা বলতে পারি কি যে আফ্রিকা একটি উষ্ণমণ্ডলের অন্তর্গত দেশ। উষ্ণমণ্ডল হলে কি হবে? এখানে সারা বছর সূর্যের লম্ব রশ্মি পড়ে, বেশিরভাগ জায়গাটাতে সূর্যের লম্ব রশ্মি পড়ে। এবং আমরা এই দিকটাতে যদি দেখি তাহলে আটলান্টিক মহাসাগরের অবস্থান, এই দিকটাতে ভারত মহাসাগরের অবস্থান। এইখানে প্রচুর সূর্যকিরণ এবং দুদিক থেকে শুধু নয়, নিচের দিককে এই যে জলরাশির অবস্থান, এর কারণে জলীয় বাষ্পের যোগান থাকে এবং প্রচুর বৃষ্টিপাত হয়। এই অঞ্চলটা কিসের অন্তর্গত? নিরক্ষীয় বৃষ্টি অরণ্য। হ্যাঁ, উষ্ণমণ্ডলের জলবায়ু নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের অন্তর্গত। এখানে দেখবি তোদের বইতে কতগুলো চ্যাপ্টার দেয়া, কতগুলো টপিক দেয়া আছে যে সমুদ্র থেকে দূরত্ব। যখনই কোনো একটা দেশ সমুদ্র মানে যখন তার আয়তনে বড় হবে তখন তার চারপাশগুলো জলভাগের কাছাকাছি বা সমুদ্রের কাছাকাছি, কিন্তু মাঝের অংশটা কি হবে? সমুদ্র থেকে দূরে হয়ে যাবে। আর আমরা বললাম কি আফ্রিকা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, তার মানে আয়তনে বেশ বড়। এর মধ্যভাগের প্রত্যেকটা জায়গায় সমুদ্র থেকে দূরে হওয়ার জন্য চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায়। এর মধ্যে নিরক্ষীয় অঞ্চল কথাটা মাথা থেকে বাদ দে, যখন আমরা সমুদ্র থেকে দূরত্বের কথা বলছি তখন বেশিরভাগ অংশটাই সমুদ্র থেকে দূরে। এবং সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের জলবায়ু, আমি যেখানে লাঠি দেখাচ্ছি, এই সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের জলবায়ু সবসময় সমভাবাপন্ন হবে। দেখ তোদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে উচ্চতা। উচ্চতা আমরা কি জানি, প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কত করে হ্রাস পায়?
6.4 ডিগ্রি বা 6 পয়েন্ট, কোনো কোনো বইতে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড এই হারে হ্রাস পেতে থাকে। তোদেরকে বলছিলাম কি, একটা সবচেয়ে মজার জিনিস বা সবচেয়ে তোদের জিকের জন্য আসে গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে নিরক্ষরেখার উপর অবস্থিত হলে কি উষ্ণতা বেশি? এক্ষুনি বললাম উষ্ণমণ্ডলের অন্তর্গত। এখানে মাউন্ট কিলিমাঞ্জারো এমন একটা পর্বতের শৃঙ্গ যার চূড়াটা গ্রীষ্ম বর্ষা শীত আলাদা করে নয়, সারা বছর বরফাবৃত থাকে। কেন? উচ্চতার কারণে। যখনই ধর পাদদেশ অঞ্চলে 25 বা 26 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার আছে, 1 কিলোমিটার উপরের দিকে উঠে গেলাম, তাহলে কি হবে? 6 মাইনাস হয়ে গেল, তখন কত হবে? 19-20-র কাছাকাছি। এইরকম করে করে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পেতে পেতে কিলিমাঞ্জারোর উচ্চতা কত? ভূপ্রকৃতি পড়েছিস মনে আছে?
হ্যাঁ ম্যাম।
5895 মিটার, তার মানে প্রায় 6 কিলোমিটার উপরের দিকে চলে গেলাম। এইভাবে যখনই উচ্চতা বৃদ্ধি পাবে, এছাড়া এই অঞ্চলটাতে আছে আটলাস পার্বত্য অঞ্চল, যেখানেই পর্বতের অবস্থান সেখানে টেম্পারেচারটা তুলনামূলক কিছুটা কম হবে। এরপরে দেখবি একটা পয়েন্ট আছে সমুদ্র স্রোত। এইখানে আছে মাদাগাস্কার দ্বীপ। এই যে মাদাগাস্কার দ্বীপ একটা স্থলভাগ আর এটা মূল স্থলভাগ, এর মাঝে সংকীর্ণ যে জলভাগ তাকে বলে প্রণালী, এর নাম হচ্ছে মোজাম্বিক প্রণালী। এই মোজাম্বিক প্রণালীর পাশ দিয়ে মোজাম্বিক স্রোত বা এখানে মাদাগাস্কার স্রোত প্রবাহিত হয়, এটা উষ্ণ স্রোত। এখানে ভারত মহাসাগরীয় স্রোত, মৌসুমী স্রোত, উষ্ণ স্রোত প্রবাহিত হয়। উষ্ণ স্রোতের প্রভাবে সবসময় কি হয়? সমুদ্র উপকূলবর্তী অঞ্চল উষ্ণ হয়। এখানে শীতল কুমেরু স্রোতের একটা শাখা বেঙ্গুয়েলা স্রোত ঊর্ধ্বমুখী হয়। এর প্রভাবে কি হয় না, আফ্রিকার পশ্চিম উপকূলের যে অংশের যতটাই উষ্ণতা থাক না কেন উষ্ণতা খানিকটা কমিয়ে আনে। এটা কি স্রোতের শাখা বললাম? শীতল কুমেরু স্রোতের শাখা। এখানে দুটোই উষ্ণ স্রোতের কথা বললাম, এটা শীতল স্রোত। এছাড়া এখানে আটলান্টিক মহাসাগরে, এগুলো ক্লাস 10-এ আরো স্রোতগুলো ডিটেল পড়বি। আটলান্টিক মহাসাগরে উষ্ণ, এখানে উপসাগরীয় স্রোত যে গেছে তার উষ্ণ স্রোতেরই একটা শীতল শাখা, তার নাম হচ্ছে ক্যানারি স্রোত। এটা উষ্ণ স্রোতের শাখা কিন্তু শীতল, এটাও তোদের জিকের জন্য বা পরবর্তী ক্ষেত্রে জানার জন্য খুব গুরুত্বপূর্ণ। উষ্ণ স্রোতের শাখা সবসময় শীতল, এই উষ্ণই হয়, কিন্তু উষ্ণ স্রোতের শাখা শীতল হয়েছে। এটা আটলান্টিক মহাসাগরে ক্যানারি স্রোত, আর একটা পাবো প্রশান্ত মহাসাগরে ক্যালিফোর্নিয়া স্রোত, উষ্ণ স্রোতের শীতল শাখা, তার প্রভাবে উপকূলবর্তী অঞ্চলের উষ্ণতা কিছুটা কম থাকে।
এই যে আমি বললাম যে মাঝের অংশটাতে নিরক্ষীয় জলবায়ু দেখা যায়, তার প্রভাবে এখানে প্রচুর বৃষ্টিপাত এবং এখানে ঘন অরণ্য। তারপরে দুদিকে যখনই যাব বৃষ্টিপাতের পরিমাণটা 200 থেকে 250 সেমি, তারপরে বৃষ্টিপাতের পরিমাণটা তুলনামূলক কমে গিয়ে 150 সেমি, এদিকেও কমে যায়। এই জন্য দক্ষিণ ভারত মানে দক্ষিণ আফ্রিকাতে ভেল্ড তৃণভূমি সৃষ্টি হয়েছে এবং এখানে বৃষ্টিপাতের পরিমাণটা কমতে কমতে যে তৃণভূমি, বাবলা, অ্যাকেসিয়া এই সমস্ত গাছ দেখা যায়, তার উপরের অংশে বৃষ্টিহীনতার কারণে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা মরুভূমির সৃষ্টি হয়েছে। সাহারা মরুভূমির সৃষ্টি নিয়ে পরে আরেকটা ক্লাস করব, ঠিক আছে?